ধ্বংসের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া অদ্ভুত মানুষ আমি। হয়তো আমি পাগল, অনুভূতির ভেতরেই কোনো এক গভীর অতল দুঃখ বাসা বেঁধেছে। তবুও নিজেকে জোর করে হাসতে শিখে গেছি। যেদিন ভেতরটা একেবারে ভেঙে গিয়েছিল, সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসির মুখে সবার সামনে দাঁড়িয়েছিলাম। কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি, একাকিত্বকে আপন করে নিয়েছি। মানুষ ভাবে আমি হয়তো সুখী, শক্ত, নির্লিপ্ত, কিন্তু তারা জানে না প্রতিটি রাত আমার একটা লড়াই। নিজেকে নিজেই বুঝিয়ে রাখি, তুই ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই। ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে, আর এই ধ্বংস হওয়াটাকেই যেন ভালোবেসে ফেলেছি। আমি সেই মানুষ যে হার মানার আগেই হাসে, কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই। এই পৃথিবী শুধু শক্তদের মনে রাখে, দুর্বলদের নয়। তাই আমি অদ্ভুত, আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া এক নীরব যোদ্ধা। আমার জীবন কোনো সুখের গল্প নয়, এটা এক নিঃশব্দ বিপ্লব, যেখানে হাসির আড়ালে লুকানো থাকে হাজার না বলা কথা, ভাঙা স্বপ্ন আর হারিয়ে যাওয়া আমি।